হ্যাঁ, ধরেন কিছু হবে না।
কুরবানির দুম্বা। আপু আপনি যান।
আমি যাবো?
হ্যাঁ হ্যাঁ, একটু পিছনে যাবেন। Thank you.
এই যে দেখেন, কিচ্ছু করে না। ওদের গাটা একদম ক্লিন, আমরা শ্যাম্পু করে পরিষ্কার করে নিয়ে আসছি।
হ্যাঁ, আমি ওইটাই দেখতেছি, এত শ্যাম্পু করাই নিয়ে আসছি আপু।
হ্যাঁ শ্যাম্পু করে নিয়ে আসছি, কিছু হবে না।
মাথাটা একটু উঠাও তোমরা।
না, ওই সাইডে আসো, তুই কোথায় দাঁড়া দাঁড়া।
এই বাবু, মাথাটা নোয়ায় রাখছে। ওদের না ক্ষুধা লাগছে যে ঘাস খেতে যাচ্ছে।
আর যা ছবি নিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, রেডি। এগুলো মনে হচ্ছে পুতুল, মাঝখানে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, লাগতেছে।
দুম্বা আমাদের দেশে অ্যাভেলেবেল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
আপনি অনেকক্ষণ দেখতেছিলেন এবং ফটো তুলছিলেন, তো বিষয়টা আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুবই ডিফারেন্ট একটা ইনিশিয়েটিভ লেগেছে, এরকম একটা এক্সিবিশনের মধ্যে দুম্বা। অ্যান্ড তার সাথে আসলেও আমাদের দেশে তো ইউজুয়ালি দেখা যায় হচ্ছে কোরবানির ঈদে গরু অথবা ছাগল এইটারই প্রচলনটা বেশি, বাট কোরবানির টোটাল কনসেপ্টটা কিন্তু শুরু হয়েছিল দুম্বা দিয়ে। সো আমি বলবো এই জিনিসটা I think খুবই অ্যামেজিং। অ্যান্ড এক্সিবিশনে এসে এটা ভিজিবল, মানে একদম ভিজিবলি দেখতে পাচ্ছে মানুষ, আর সবার কাছে খুব ইন্টারেস্টিং লাগছে ব্যাপারটা। একটা ওই যে কোরবানির ভাইবটা যেন এক্সিবিশনে এসে আমি পাচ্ছি। সো এই জিনিসটা আমার খুব ভালো লেগেছে, that actual কোরবানি ঈদের এক্সিবিশন এখন মনে হচ্ছে। আর যেটা বলেছি, কোরবানির প্রচলনটা শুরুই হয়েছিল দুম্বা দিয়ে। সো এটা যদি মানে গরু ছাগলের পাশাপাশি যদি দুম্বাটা আরও বেশি মানে ভিজিবলি দেখা যায় আমাদের কোরবানির সময়, আমি বলবো এটা আরও ভালো হবে। আর এটা যে অ্যাগ্রো যারা করেছেন বা যারা করছেন, I am giving a huge salute to them, they are doing amazing. কোরবানির ঈদ তো আসলে বলা যায় হচ্ছে মানে আশেপাশে সব মানুষের মধ্যে হ্যাপিনেসটা ছড়িয়ে দেওয়া। মেইনলি হচ্ছে কোরবানির মোটিভটা কি, আল্লাহর খুশির জন্য, সন্তুষ্টির জন্য যে জিনিসটা আমরা ত্যাগ করতে পারবো। সো ওইটাই আমি বলবো যে সবাই যেন সুন্দরভাবে কোরবানিটা পালন করতে পারে। আর তাছাড়া হচ্ছে এভাবেই যেন আমাদের মধ্যে হ্যাপিনেস অ্যান্ড এভাবেই যেন আমাদের মধ্যে আন্তরিকতাটা বজায় থাকে। চেহারা দেখা যাচ্ছে না।
আমাদেরও আছে।
দেখো কি কিউট।
তারপরে আপু ভিতরে স্টলগুলো আছে আমাদের
দুই পাশে তো আপু, রাইট?
হ্যাঁ, পুরোটা দিয়ে
মানে ঘুরে আসতেই হবে আলটিমেটলি, এই জন্য এখান দিয়েই আবার যায়, ঘুরে
ঘুরে আসতেই হবে শেষ করতে আর কি। এদিক দিয়ে আমরা স্টার্ট করলে ঘুরে যে এখানে শেষ হবে। সো আমরা এদিক দিয়ে
অনেকে যেটা করে একটু রেস্ট নিয়ে আবার এই হলে ঢুকে, মানে এটা করে আর কি, মানে অবন্তী বা যারাই করে, মানে এতক্ষণ আপু ওদের কষ্ট হয়ে যায়, এই জন্য এটা করে। চাইলে আবার একটাও করতে পারেন, আপনার যেটা ইজিয়ার। আপু তাহলে আপনি এটা আগে করতে পারেন।
কালারটাই অনেক সুন্দর।
আপু আপু একটু একটু আপু
একটু ক্লোজ নিতেছি।
হ্যাঁ হ্যাঁ,
আপু কিছু সিঙ্গেল
একটা রিলও নিয়ে নাও। ও মাথাটা উঠাচ্ছে না কেন? একটু আগে উঠাইছে।
কিছু করবে না, গায়ে হাত দেন না।
কোন পাশ থেকে?
ওই রশিটা ধরে ফেলে কিচ্ছু হবে না, ওরা কিচ্ছু করবে না।
আমার মনে হচ্ছে আমার
নেন, হাতে নেন, সমস্যা নেই, নেন। এই ভাইয়ের দড়িটা ধরায় দেন না একটু, দড়িটা ধরায় দেন, মানে রশ্মিটা দেন একটু।
হ্যাঁ আপু।